হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম গ্লুওয়াল চ্যালেঞ্জ গেমটাতে। দেখেন ঢুকার সাথে সাথে কিন্তু আমার নেটওয়ার্ক 99 9+। কি হয়েছে নেটওয়ার্ক? নেট তো দেখাচ্ছে ফুল আছে, কিন্তু এখানে কেন 999 দেখাচ্ছে? এখন আমি কি করি? এই যে দেখেন খেলা অলরেডি 3 আর 2-এ, কিন্তু এখানে নেটওয়ার্ক অটো রিকম। কারে মারমু কি মারমু সব তো আমারই শেষ করে দিব, না জানি আমি রিপোর্ট খাইয়া যাই। High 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 high, network কোথায় চইলা গেল? জাস্ট একটু এই এটাই হইলো সেরা, ঠিক আছে? শেষ পর্যন্ত আমার এই গেমস থেকে বাইর করে দিল। দেখছেন, এটা কোনো কথা হইলো? এত সুন্দর খেলাটা নেটওয়ার্ক সমস্যা দিয়ে বাইর করে দিল। এমন কি দেই ওই জায়গাতে দিব নাকি কি করব? আরে হ না, একটু জলদি করস না। এই বাইরে করে দিছে একবারে। আরেকবার দেখি, আরেকবার ট্রাই, আরেকবার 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 ট্রাই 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 ট্রাই। হবে কি হবে না, হবে কি হবে না, হবে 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 না, আর লাভ নেই। দেখছেন, খেলা খেলতে গেলে খেলার ভিতরে যদি নেটওয়ার্ক এই সমস্যাটা দেয় কেমন লাগে আপনারা এই বলেন কমেন্টে।